শীতের হাওয়া বইতেই মাইথনে পর্যটকদের ঢল, নৌকা চালকদের ব্যস্ততা তুঙ্গে। শীতের আগমনী হাওয়া বইতে না বইতেই পশ্চিম বর্ধমানের মাইথন যেন রূপ বদলাতে শুরু করেছে। দামোদরের কোলে বিস্তৃত জলাধারকে ঘিরে চলছে বার্ষিক পর্যটন মরশুমের প্রস্তুতি। বছরের এই সময়টাতেই পিকনিক, বনভোজন আর পরিবার পরিজন নিয়ে ছুটি কাটাতে মাইথনে ভিড় জমান হাজারো মানুষ। আর সেই ভিড়কে কেন্দ্র করেই বেঁচে থাকার লড়াই স্থানীয় নৌকা চালকদের। সারা বছর কাজে টানাটানি থাকলেও ডিসেম্বর ও জানুয়ারি এই দুই মাসই নৌকা চালকদের জীবনে আশার আলো জ্বেলে দেয়। তাই শীতের মৌসুমের প্রস্তুতিতে এখন জমজমাট নৌকা ঘাট। কেউ পুরনো নৌকায় দিচ্ছেন নতুন রঙের প্রলেপ, কেউ কাঠের ফাটল মেরামত করছেন, আবার কারো নৌকা সাজছে রঙিন আলো আর শীতের বিশেষ শৈলীতে। গ্রীষ্মে ধুলোমাখা যে নৌকাগুলো নিস্তব্ধ পড়ে থাকে, সেগুলোই এখন পর্যটক টানতে তৈরি হচ্ছে নতুন রূপে। মাইথনে ভ্রমণের মূল আকর্ষণই হলো নৌকা বিহার। পাহাড় ঘেরা নীল জলরাশি, তার মাঝে ধীরে এগিয়ে চলা নৌকা পর্যটকদের কাছে অদম্য টান। এই নৌকা বিহার বহু পরিবারের বছরের সিংহভাগ আয়ের উৎস। তাই ডিসেম্বর এলেই নৌকা চালকদের শ্রম দ্বিগুণ হয়। ডিসেম্বরের প্রথম সপ্তাহেই মাইথনে নেমে আসে পর্যটকদের প্রথম ঢল। তার আগে যেন গোটা অঞ্চলকে সাজিয়ে তুলতে বদ্ধপরিকর স্থানীয়রা, কারণ তারা জানেন এই দুমাসেই উপার্জনই সারা বছরের নিশ্চিন্তের ভরসা। শীতের রোদ, ঠান্ডা হাওয়া, পাহাড়ের কোলে বিস্তীর্ণ জলাধার ও মন মাতানো নৌকা বিহার, সব মিলিয়ে মাইথন এখন প্রস্তুত পর্যটকদের স্বাগত জানাতে। অপেক্ষায় শুধু নৌকা নয়, হাসি মুখে সাজানো গোটা মাইথন।
নৌকার রিপেয়ারিং কাজ চলছে।
তো কিসের জন্য চলছে এখন রিপেয়ারিং?
এটাই সিজন আসছে, ওই জন্য রেডি হচ্ছে।
সিজনের জন্য রেডি হচ্ছে। তো কি মনে করছেন যে পর্যটন কেমন আসবে?
পর্যটক আসবে, পর্যটক আসছে। শুধু আমাদের এখানে অসুবিধা হচ্ছে ওই যে আমার রাস্তাটা, তারপরে জলের সমস্যাটা আছে, তারপরে বাথরুম তো প্রায় হয়ে আছে, যে জলেরটা একটা প্রবলেমটা আছে।
লাইট তো বলে দে রে।
আর লাইটটা নেই।
লাইট আছে, আমাদের এখানে
আর লাইটটা নেই।
লাইটও নেই।
এখানে বল সাজানো গুজানো অল্প ধ্যান।
হ্যাঁ, একদম নিশ্চয়ই ভালো হবে। দেখুন, রাস্তা ভালো হলে ভালো হবে, লাইট হবে, পানীয় জল হবে, শৌচালয় ভালো হবে, তাহলে পর্যটক আপনি আপ বাড়বে।
কি নাম আপনার?
প্রদীপ মারান্ডি।
হচ্ছে কিন্তু কম হচ্ছে এখন, লোকজন এখন আসা যাওয়া নেই। এবার শুরু হবে, নৌকো টোকোগুলো পিচ করা করি হচ্ছে, সব রেডি হচ্ছে। তার ভিতরে আমাদের প্রবেশ আছে, কিন্তু এই জঙ্গল ফঙ্গল যে আছে, এই জঙ্গলগুলো একটু সাফ পরিষ্কার করতে হবে। জল বাড়ছে ধীরে ধীরে, কিন্তু একটু জঙ্গলগুলো পরিষ্কার করলে লোকজন বসতে পারবে। অবস্থা এখন এই রাস্তার সাইডগুলো এখন খারাপ আছে, এখন পুরো এবড়ো খাবড়ো হয়ে গেছে, প্লেন নেই।
ডাইকের যে রাস্তার যে ডাইকটা, যে বাথানবাড়ি যে রাস্তাটা যাবে, সেই রাস্তাটা একদম খারাপ হয়ে গেছে, একদম উড়ু খাবড়, একদম গাড়ি মানে পাল্টি মেরে দিবে। ছোট গাড়ি গেলেও পাল্টি মেরে, বাইক তো কোনো রকম চলে যাচ্ছে, কিন্তু বড় গাড়ি যাবার কোনো প্রশ্ন নেই।
আচ্ছা, পর্যটন কেমন আসছে?
এখন মোটামুটি এখন এই তো শুরু হচ্ছে, এবার নৌকো টোকোগুলো রেডি হচ্ছে, এবার শুরু হচ্ছে, এবার হবে আস্তে আস্তে। এখন এবছর তো অল্প কম আছে, লোকজন এখন কম আসছে। এখন বর্ষাটা তো এই বছর বেশি হয়েছে, তার জন্য লোকজন এখন কমে গেছে। এদিকে জায়গাগুলো আছে, ওইদিকে বানাবার আছে, ওইদিকে বানিয়েছে, সাজিয়েছে, তো ওইখানে লোক বেশি যাচ্ছে। এখানে তো আমাদের সাজানো যায়নি, ওইটা সরকার দেখবে তবে তো, সরকার তখন দেখেনি। যেমন এই আনন্দ দ্বীপ আছে, সবুজ দ্বীপ আছে, এগুলো সাজাবে তবে তো লোকজন আসবে। সে তো আসতে সব তো জঙ্গল ঝাড় হয়ে আছে, কোথায় জায়গাটা ভালোই নেই তো। লোকের নৌকো চালিয়ে।
টোটাল কত নৌকা আছে এখানে?
এখানে 86টা নৌকো আছে।
তাদের জীবিকা কি এটার উপর ডিপেন্ড করে?
এটার উপরে জীবিকা, এটার উপরে যা হচ্ছে 8 আনা, 4 আনা, 12 আনা যা হচ্ছে, ওইটাতে কোনো রকম চলছে।
আপনি এখানকার নৌকা চালক?
হ্যাঁ, আমি এখানে।
কি নাম?
আলাউদ্দিন।
এখানে তো পরিস্থিতি তো অনেক রকম আসে, বুঝলে, এখানে অনেক রকম অসুবিধা হয় বলে আসতে পারে না। এখানে কোনো কাজ হয় না, টুল ট্যাক্সে করে, ওটার জন্য আসে না, বুঝলে।
আচ্ছা।
এখানে নিয়ে মানে কোনো কাজ হয় না, যে বার বানিয়ে দিই কোনো রকম অনেক।
তো সেটা কি মনে করছেন সেই যে কারণে পর্যটক কমে যাচ্ছে?
ওটা কারণে কমে যাচ্ছে। আবার রাস্তা ঠিক না এখানে।
রাস্তাও ঠিক নেই।
না, তা কিছু কাজ হয় না।
কিছু কাজ হয় না?
কিছু কাজ হয়
কিন্তু তারা তো বলছেন যে এখানে অনেক কাজ হয়।
তারা কি বলবে, তারা কিছু কাজ হয় না, ওই জন্য বলছে অনেক কাজ হয়। তা তো করেছে, একটা করেছে, এই বছর এটা করেছে, বুঝলে। আর আগে তো ছিল না, না, সেটাও জল উঠে না, রোদ দিবে তবে জল উঠবে, সেটা মেশিনটা ঠিক না।
শৌচাগার রয়েছে?
হ্যাঁ, রয়েছে, জল রয়েছে, আমরা ওটা ব্যবস্থা করি জল।
সে জলটা আপনারা ব্যবস্থা করেন?
আমরা ব্যবস্থা করি।
হয় না?
না।
আপনি নৌকা চালক?
হ্যাঁ, নৌকা।
কি নাম আপনার?
নজরুল আনসারি।
নজরুল আনসারি।